বিরাট বড় আপডেট সামনে আসছে। হ্যাঁ, বিরাট বড় আপডেট সামনে আসছে। প্রায় 3 লক্ষেরও বেশি টিচার যাদের রাতের ঘুম চলে গিয়েছিল, এবারে কিন্তু স্বস্তি। কী আপডেট বেরিয়ে আসছে মন দিয়ে দেখুন, শুনুন আর শেয়ার করুন যাতে মানুষ একটু স্বাচ্ছন্দ্যে বাঁচতে পারে। দেখুন কি বলা রয়েছে, টেট পরীক্ষা আর দিতে হবে না, টেট পরীক্ষা দিতে হবে না। 3 লক্ষেরও বেশি শিক্ষক কিন্তু এবারে উপকৃত হচ্ছেন। সাম্প্রতিক সুপ্রিম কোর্টের একটা রায় বেরিয়ে এসেছে, যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরের শিক্ষকদের জন্য টেট অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। এই রায়ের পর থেকেই রাজ্যের প্রায় 3 লক্ষ শিক্ষকের মধ্যে এক ধরনের আতঙ্ক এবং অনিশ্চয়তা তৈরি হয়েছে। টেট তো পাস করতেই হবে, না হলে টিচার কাজ কিভাবে করবে, তাই না? অনেকেই আবার নতুন করে পরীক্ষার প্রস্তুতিও শুরু করে দিয়েছেন এই আতঙ্কে থেকে। তবে বিভিন্ন বিশেষজ্ঞের মত অনুযায়ী এটা জানা যাচ্ছে যে শেষ পর্যন্ত এই শিক্ষকদের টেট দিতে নাও হতে পারে। এর থেকেই বেরিয়ে আসছে স্বস্তির সংবাদ। এর পেছনে রয়েছে কেন্দ্রের একটা বিশেষ অর্ডিন্যান্স এবং রাজ্যের রিভিউ পিটিশনের সম্ভাবনা। অর্ডিন্যান্সের রক্ষা কবচটা কীরকম? শিক্ষার অধিকার আইন, রাইট টু এডুকেশন অ্যাক্ট, যেটা কার্যকর হয়েছিল 2010-এ। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী এই আইনটির রেট্রোস্পেকটিভ এফেক্ট রয়েছে, অর্থাৎ 2010 সালের আগে নিযুক্ত শিক্ষকদেরও এই আইনের আওতায় আনা হবে। কিন্তু 2009 সালে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক পশ্চিমবঙ্গকে একটা বিশেষ ছাড় দিয়েছিল। এই ছাড় অনুযায়ী রাজ্যের শিক্ষকদের জন্য অন্যান্য যোগ্যতার সাথে টেট পাসের ক্ষেত্রেও 31 মার্চ 2014 পর্যন্ত ছাড় দেওয়া হয়েছিল। পরবর্তীকালে রাজ্য সরকারের আবেদনের ভিত্তিতে এই ছাড়ের মেয়াদ 2014 থেকে 2016 সাল পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। বিশেষজ্ঞদের মত অনুযায়ী এই কেন্দ্রীয় অর্ডিন্যান্সটিই রাজ্যের শিক্ষকদের জন্য প্রধান রক্ষা কবচ হয়ে যেতে পারে, কারণ আইনত এটা গ্রাহ্য হয়ে যাবে, তাই না? রিভিউ পিটিশনের গুরুত্বটা কী আছে? আশ্চর্যের বিষয় এটাই যে সুপ্রিম কোর্টে যখন এই মামলাটা চলছিল তখন এই বিশেষ ছাড়ের বিষয়টি আদালতের নজরে আনাই হয়নি। তাই এই রায় পুনর্বিবেচনার জন্য রাজ্যকে একটা রিভিউ পিটিশন দাখিল করতে হবে। এই পিটিশনে যদি সঠিকভাবে কেন্দ্রীয় অর্ডিন্যান্স এবং ছাড়ের বিষয়টা তুলে ধরা যায়, তাহলে রাজ্যের প্রায় 3 লক্ষ শিক্ষককে টেট পরীক্ষা দেওয়ার বাধ্যবাধকতা থেকে মুক্তি দেওয়া সম্ভব হতে পারে। বর্তমানে রাজ্যের কোনো সংগঠন বা রাজ্য সরকারের পক্ষ থেকে রিভিউ পিটিশন দাখিল করার বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। তবে শিক্ষক মহল এবং বিশেষজ্ঞরা আশা করছেন যে শীঘ্রই এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হবে।
শিক্ষকদের ভবিষ্যৎটা কি? এই মুহূর্তে রাজ্যের শিক্ষকদের ভবিষ্যৎ সম্পূর্ণরূপে নির্ভর করছে রাজ্যের পরবর্তী পদক্ষেপের উপর। কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে উল্লেখিত রয়েছে, সেটাও আপনাদের বলে দিই। 1 নম্বর, রিভিউ পিটিশন। পশ্চিমবঙ্গ রাজ্য থেকে দ্রুত সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করতে হবে এবং কেন্দ্রীয় ছাড়ের বিষয়টা সঠিকভাবে উপস্থাপন করতে হবে। আইনি লড়াই, যদি রিভিউ পিটিশনেও সমস্যার সমাধান না হয় তাহলে আইনি লড়াইয়ের জন্যও কিন্তু রাজ্যকে প্রস্তুত থাকতে হবে। সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের শিক্ষকদের টেট সংক্রান্ত বিষয়টা একটা জটিল আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। কেন্দ্রীয় অর্ডিন্যান্স থাকা সত্ত্বেও সঠিক সময়ে সঠিক পদক্ষেপ না নেওয়ার কারণে এই সমস্যাটা আরও গভীর হয়েছে। এখন দেখার বিষয় রাজ্যের পক্ষ থেকে কবে রিভিউ পিটিশন দাখিল করে এবং এই 3 লক্ষ শিক্ষকের ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারে। এই বিষয়ে যে কোনো নতুন আপডেট পেলেই আমরা আপনাদেরকে সাথে সাথে শেয়ার করে জানাবো। তার জন্য শুধুমাত্র আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে পরবর্তী আপডেটগুলো আপনি রিসিভ করতে পারেন। বাংলা নিউজ দুনিয়ার এই যে প্রতিবেদন, এখানে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে কোন আইনের বলে রাজ্য সরকার যদি রিভিউ পিটিশন দাখিল করে সুপ্রিম কোর্টের কাছে পুরো বিষয়টা ঠিকঠাকভাবে উপস্থাপন করতে পারে, কোন অর্ডিন্যান্সের বলে, কোন আইনের বলে রক্ষা কবচ পেয়ে যেতে পারে, 3 লক্ষাধিক শিক্ষক স্বস্তি পেতে পারে, সে বিষয়টা কিন্তু এখানে বেশ ভালো রকমভাবে উল্লেখিত রয়েছে। দেখা যাক রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপ কী হয় আর মহামান্য সুপ্রিম কোর্টই বা কী রায় দেয়। এ বিষয়ে আপনার মতামত কী অবশ্যই কমেন্ট করে জানান। পরের আপডেট পেতে নজর রাখবেন smart duniya য়।